Hats off Virat Kohli, R hats off তোমার ব্যাটিংকে, আর হ্যাটস অফ তোমার ফিল্ডিংকে। যেইভাবে তুমি একা হাতে RCB রে প্রতি বছর টাইনা নিয়ে যাও, এই বছরও কিন্তু তুমি সেই কাজই করতেছ। কিন্তু তোমার মতো যদি অল্প 2-3 জন যদি বলার বা ব্যাটার যদি তোমার সাথ দিত, তাহলে হয়তো তুমি RCB হইয়া অনেক অনেকবার ট্রফি জিতাই দিবার পাইতা। কিন্তু আনফর্চুনেটলি তোমার মতো এত স্ট্রং, এত মনোবল থেকে খুব স্ট্রং তোমাদের টিমে কেউ নাই গিয়া। তা না হইলে তোমার মতো যেইভাবে এক পাশে তুমি 92 রান করো, আর যেইখানে Shasank Singh এর মতো মায়ের কাটু ব্যাটসম্যান তুমি রান আউট করে দাও এক থ্রোয়ে, সেই জায়গায় বোঝা যায় তোমার যে ভিতরের এনার্জি লেভেল কতটা, তুমি খেলার প্রতি তোমার যে কম্প্রোমাইজ সেটা কতটা, সেটা বোঝা যায়। দুর্দান্ত, মানে যত ভালোভাবে তোমারে প্রশংসা করা যায় তত কম। ফার্স্ট ইনিংসে তুমি 47 বলে 92 রান করলা, দুর্দান্ত। কেরা জানি কয় তোমার স্ট্রাইক রেট সম্বন্ধে, তাগর মুখে তুমি এক একটা রান তুমি এক একটা চর মেরে দিতেছ, এক একটা কথা এক একটা কথার মধ্যে চর মেরে দিতেছ এক একটা রান দিয়া। 47 বলে 92 রান। তোমার স্ট্রাইক রেট সম্পর্কে যারা প্রশ্ন তুলে তারা হয়তো জানে না যে তুমি কিং কোহলি, তুমি টি20-র রাজা, তুমি ওয়ানডের রাজা, তুমি টেস্টের রাজা। তারা হয়তো দুই একটা ম্যাচ দেখা তারা তোমারে এই সম্পর্কে জাজ করে ফেলায়, কিন্তু তুমি যে আসল খেলোয়াড়, আসল ক্রিকেট প্লেয়ার, সেটা তুমি বারংবার প্রমাণ করো। তুমি ভারতীয় দলেও বারংবার প্রমাণ করে দিতেছো, আর তুমি আইপিএলেও সেটা ভালো বারংবারই প্রমাণ করে দিতেছো। মানে তুমি যে 241 রান যে তোমার দলের নিয়ে গেলা, সবচেয়ে বড় ক্রেডিট তোমার। যদিও তুমি আজকে শতক মিস করছো, কিন্তু হ্যাটস অফ তোমার সেই 92 রানের পারিটা। আর পরবর্তীতে যে তোমার সাথে যে পার্টনারশিপ করছিল পাটিদার, সে একটা ক্যামিও বাড়ি করে খেলে দিয়ে গেছে অর্ধশত রানের। তার পরবর্তীতে অবশেষে Camran Green অল্প তোমার সাথে খেলাধুলা করছে, নইলে এই ম্যাচটাও কিন্তু হাতের থেকে ফসকা যাইতো। তোমাদের এখনো প্লে অফে কিন্তু ওঠার চান্স আছে। তোমরা 12 ম্যাচে 10 পয়েন্টে তোমরা পৌঁছায় গেলা। তোমরা যদি দুই ম্যাচ আরো দুইটা জিতো তাহলে হয়তো তোমরা কোয়ালিফাই করে যাবা। কারণ ম্যাচের সিচুয়েশন এমন হয়ে গেছে, মুম্বাই যদি কলকাতারে হারায় দেয় তাহলে সেটা তারা এখনো কোয়ালিফাই করবে হারবার পায় নাই, এখনো হায়দ্রাবাদ কোয়ালিফাই করে হারবার পায় নাই। তো তোমরা এখনো কিন্তু রেসে আসো। আর আজকের ম্যাচের সাথে সাথে পাঞ্জাব অলরেডি মুম্বাইয়ের লাগল ধরে গেছে, ইনফ্যাক্ট মুম্বাইয়ের নিচে আইসে পড়ছে, 8 নাম্বার পজিশনে কিন্তু পাঞ্জাব আইসে পড়ছে। তাহলে পাঞ্জাবেরও 8 পয়েন্ট, মুম্বাইয়েরও 8 পয়েন্ট, গুজরাটেরও 8 পয়েন্ট। অতএব তোমরা যে পাঞ্জাবরে হারাই দিলা, এটা কিন্তু তোমাদের নিজের জন্য একটা প্লাস পয়েন্ট। যদিও পাঞ্জাব একটা ম্যাচ কম খেলছে, তাদের কাছেও কিন্তু অনেক মানে অপরচুনিটি আছে 14 পয়েন্ট ধরার, কিন্তু তোমার খেলা দেখে মন একদম শান্তি হয়ে গেছে। আর বোলিং যদিও পাঞ্জাবের দুর্দান্ত বোলিং করছিল Harshal Patel, কিন্তু সেই বোলিংয়ের মর্মতা অন্য প্লেয়াররা রায় নাই, তারপরে ইকোনমিক্যালি অনেক রান খাইছে। কিন্তু তার সাথে সাথে পরবর্তীতে ফার্গুসন দুর্দান্ত যে বোলিং স্পেল করছে, এবং সেই জন্যই কিন্তু তোমরা 17 ওভারে অল আউট করে দিলা পাঞ্জাবরে, নইলে কিন্তু হইতো না। আর Shasank Singh হয়েছে তোমাদের খেলার সবথেকে প্লাস পয়েন্ট। Shasank Singh রে যেভাবে রান আউট হয়েছে, সে যদি রান আউট না হইতো তাহলে স্যাম করনের সাথে Shasank Singh এর পার্টনারশিপটা যদি আর 3-4টা ওভার উঠতো তাহলে হয়তো এই রানটাও চেস হয়ে যেত। তো তোমাদের Virat kohli যারা ফ্যান আছো, তোমাদের Virat kohli এই ম্যাচটা দেখে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার আর লাইক করো, নতুন হলে ফলো আর সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।